যে সমস্যাটা সেটা হলো বেকারত্ব সমস্যা। বেকারত্ব যে কেবলমাত্র পুরুষরা বেকার হলেই আমরা সেটা চোখে পড়ে, কিন্তু কোনো শিক্ষিত নারী যখন বেকার হয়, ধরেন আপনার মেয়েটাই 9, 10 বা এসএসসি বা ইন্টার পর্যন্ত পড়ছে, কিন্তু সে বেকার হয়ে আছে, কিন্তু আমরা তাকে বেকার বলি না। আমাদের চিন্তা হলো তাকে বিয়ে দিয়ে দেওয়া। কিন্তু এই যে ইন্টার পাস করছে, তাহলে সে কি করতে পারে? এইটুকু পড়াশোনা করে সে কি কাজ করতে পারে? সে উদ্যোক্তা হতে পারে। উদ্যোক্তা হতে পারে বলতে আপনারা হাঁস মুরগি পালন করার জায়গা আছে, কিন্তু এই জায়গাতে একজন শিক্ষিত নারী যদি এই হাঁস মুরগিটা পালন করে, সেটা আপনাদের চেয়ে অনেক বেশি লাভবান হবে না? সে বর্তমান প্রযুক্তি নিয়ে এই মুরগির অসুখ হলে সে কি কি ওষুধ দিবে, কি কি খাবার খাওয়াইলে মুরগিটা দ্রুত বাড়বে, গরুটা দ্রুত বাড়বে, এগুলো কিন্তু সে জানবে। তাহলে বেকারত্ব দূরীকরণ করতে হলে আমাদেরকে উপজেলা ভিত্তিক বিভিন্ন প্রশিক্ষণ আছে, আমাদের সমাজসেবাও এগুলো মাঝে মাঝে প্রশিক্ষণ এসে থাকে। তো আমরা যদি এইসব বিষয়ে আমাদের যে ওয়ার্ডের যে প্রতিনিধি আছে, যেমন ওয়ার্ডের যে মহিলা মেম্বার থাকেন, ওনারা কয়েকটা ওয়ার্ডের দায়িত্বে থাকেন বা পুরুষ মেম্বার থাকেন, ওনাদের সহায়তায় বা ওনাদের সাথে যদি আপনারা একটু খোঁজখবর নেন, তাহলে উপজেলায় কোন দপ্তর কি সুযোগ সুবিধা দিয়ে থাকে আপনারা সেটা জানতে পারবেন। আর এগুলো যদি আমরা জানি, বিশেষ করে আমরা আবার প্রকল্প গ্রামগুলোতে আমরা ঋণ দিয়ে থাকি নাকি? আমাদের প্রকল্প গ্রামগুলোতে ঋণ দিয়ে থাকি। আর ঋণের উদ্দেশ্যটা হয়ে থাকে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা পালন করা। আপনারাও আমাদের কাছ থেকে এই কথা বলেই ঋণটা আনেন, তাই না? তাহলে আমরা যদি এভাবে আর গরু, ছাগল, হাঁস, মুরগি যদি পালন করে, তাহলে পুরুষ নারী দুজনেই সমানভাবে এই কাজটাতে সহায়তা করতে পারে। পুরুষদেরও সহায়তা হয়, নারীদেরও সহায়তা হয়। তো আমরা এই বেকারত্ব দূরীকরণে সবাই মিলে যদি একসাথে আমরা এগিয়ে আসি, আসলে বেকারত্ব দূর করতে হলে আবার কি করতে হবে, আগে আবার এটা জানতে হবে। আগে নিজের মধ্যে স্পৃহা থাকতে হবে যে আমি বেকার থাকবো না, আমি কাজ করবো। তারপরে অর্থ সংস্থান আছে, বিভিন্ন এনজিও আছে, সমাজসেবা কার্যালয় আছে, উপজেলা যুব উন্নয়ন অফিস আছে, বিভিন্ন কার্যালয় থেকে আপনাকে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপরে ঋণের ব্যবস্থা করা যাবে। এগুলা চাইলেই কেউ যদি সৎ উদ্যোগী হন তাহলে কিন্তু এগুলা করা যায়। এই হলো আমাদের বক্তব্যটা আর কি।